বুঝতে পারছি না, তোমরা আশা করি সবাই জানো আমি রিসেন্ট দীঘা থেকে ঘুরে এসেছি। তো অনেকেই আমাকে পার্সোনালি অনেকে যে জিজ্ঞাসা করেছে, শতাব্দী চক্রবর্তী যতটা সম্ভব উনি আমাকে পার্সোনালি জিজ্ঞেস করছিলেন মানে ওখানে এখন পরিস্থিতি কীরকম, কী হচ্ছে না হচ্ছে সব কিছু। তো আমি তাদেরকে বলেছি যাদের জানার ইচ্ছা অবশ্যই আমাকে পার্সোনালি মেসেজ করে অবশ্যই বলে দেবো। অন্তত কিছু কথা না বলে আমি পারছি না। সেদিনকে আমি যেদিনকে জগন্নাথ মন্দির গিয়েছিলাম সেদিনকে লাইভে এসেছিলাম, এসে এতটাই নেটওয়ার্কের সমস্যা আমি বলতে পারিনি, কিন্তু আমি আজকে বলতে বাধ্য হচ্ছে। আমি রিসেন্ট ঘুরে এসেছি, মানে ধরো কালকে রাত্রিবেলা এসেছি, মানে সন্ধ্যাবেলার দিক করে এসেছি। এতটাই টায়ার্ড ছিলাম, ভিডিও ফিডিও তোমাদেরকে সেভাবে সাপোর্টও করতে পারছি না, কিছু নয়। দাঁড়াও, আমাকে একটু টাইম দাও, আমার ঘরটা একটু সামলে নিতে দাও, কারণ অতিরিক্ত পরিমাণে কাচাকুচি এই ওই হচ্ছে, সে জানো একটা ঘোরা ঘুরে এলে একটা এগুলো হয়েই থাকে। তো চলো মেন পয়েন্টে আসা যাক। যারা জগন্নাথ মন্দিরে যাচ্ছ, জগন্নাথ মন্দির খুব সুন্দর করেছে আমি বলছি। জগন্নাথ মন্দির বলো বা ধাম বলো, ভগবান ভগবানই। আমি অত ডিটেলসে আমি যাচ্ছি না, রাজনীতির খেলা আমি এখানে খেলতে আসিনি, কেউ মানে এসব জ্ঞান গুণ দিতে আসবেন না। তো যাই হোক, জগন্নাথ মন্দির ভীষণ ভালো হয়েছে, অতিরিক্ত মানে এতটা সুন্দর ধারণার বাইরে। কিন্তু দুটো জিনিস ভুল আছে, যারা বয়স্ক মানুষদের নিয়ে যাচ্ছ তারা ভীষণ ভুক্তভোগী হচ্ছে। মানে আমরা আমাদের মতো ব্যাচেলার মানুষ, ব্যাচেলার বলতে গেলে কি, মানে আমাদের জেনারেশন এই মানুষরাও আমাদের হয়রানি হয়ে যাচ্ছে। বেরোবার দুটো গেট করেছে। আমার কাছে কথা হচ্ছে ভগবানের কাছে যাচ্ছি, পুজো দেবো ভালোভাবে, সব কিছু করবো। বেরোনোর ওই যে গে মানে ঢুকছো, ঢুকতে সমানে কনস্ট্যান্ট হুইসেল বাজছে, মানে পাঁচ মিনিটও, পাঁচ মিনিট কি দু সেকেন্ড দাঁড়াতে দিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। মানে রিসেন্ট মানে গরু তাড়ানোর মতো তাড়াচ্ছে। ভগবানের কাছে যাচ্ছি, ভগবানের কাছে তো সুন্দরভাবে পুজো পুজো দেবো, দিয়ে পুজো করবো। আমরা কিন্তু পুজো দিতে পারিনি। অনেকে বলছে পুজো দেওয়ার ব্যবস্থা আছে, আরে সেইভাবে পুজো দেওয়ার ব্যবস্থা সেইভাবে বলতে আমি বলছি, কিছু মানুষ যাদের ধরুন ভেতরে আলাপ আলোচনা খাতির বাতির আছে তারা করছে। আমি ভিডিও তো করেছি, তোমরা দেখবে তো কারোর হাতে পুজোর ডালা ছিল কি না, তোমরা দেখবে, খুঁটিয়ে দেখবে, আমি এর পরে দেবো। এই পার্টটা আমি রিসেন্ট মানে আমি তাড়াতাড়ি পোস্ট করবো, কারণ কি যারা যাচ্ছে বয়স্ক মানুষজন ভীষণ ভুক্তভোগী। আমার বান্ধবী গেছিলো, তার মা গেছিলো, তারা তো হা মানে হারিয়ে গেছে, মানে দেড় ঘন্টা, মানে আমরা ঢুকেছি ওই সাড়ে ছটা ওরকম তো সামথিং হবে, গিয়েই আমি একটা শর্ট ভিডিও করে দিয়েছি। জগন্নাথ মন্দিরে আমরা এসে ফাইনালি পৌঁছালাম, এরকম একটা দিয়েছিলাম। তারপর থেকেই ব্যাস, মানে আমরা ওই যে মন্দিরে বলছি না দুটো গেট আছে বেরোবার রাস্তা, মানে তাদেরকে আমরা এদিক দিয়ে বেরিয়েছি, তারা ওই সাইড দিয়ে বেরিয়েছে, মানে কী বলবো দাঁড়াতে দিচ্ছে না, ভালোভাবে দর্শনও করতে দিচ্ছে না, কিছুই না। এইটা আমার ভুল লেগেছে, কারণ আর অ্যানাউন্সমেন্টের ব্যবস্থা নেই। আমরা গিয়ে বলছি, বলছে না না এখনও হবে না, এই হবে না তার। আরে এতগুলো মানুষকে নিয়ে যাচ্ছে, অ্যানাউন্সমেন্টের ব্যবস্থা করবে না? মানুষ যাচ্ছে কি জন্য, এটা একটা এখন নতুন কি বলবো তাই বলো না কেন ট্রেন্ড, মানে দীঘা দীঘার জগন্নাথ মন্দির এখন ট্রেন্ড। আর দীঘার এই যে হোটেল বা মানে ব্লগার তো বিশেষ করে তাদেরকে আমি বলছি, এই যে বলছো সাড়ে চারশো পাঁচশো টাকায় ঘর, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। যারা যাচ্ছ সাড়ে তিন হাজার টাকার কমে ঘর একটাও পাবে না তোমরা। আমরা যে রুমটাতে ছিলাম, আমরা ছিলাম রাজ প্যালেস বলে একটা ছিলাম হোটেল, ভালো, সব ভালো, কিন্তু আমাদেরকে মানে যে রেট নিয়েছে ঘরের, যে ঘরের দাম হচ্ছে তোমার দু হাজার টাকারও কম হবে, সেই ঘরগুলো নিয়েছে সাড়ে তিন হাজার টাকা করে, তিন হাজার টাকা করে, দু হাজার সাতশো পঞ্চাশ করে ঘর নিচ্ছে এক একটা রুম। মানে ভাবতে পারছো মানে। আর ফেসিলিটি ভালো নয় যে না, কিন্তু কি বলো তো এই যে মানে দীঘার জগন্নাথ মন্দির হয়ে গিয়ে এই যে কামানিটা স্টার্ট হয়েছে ধারণার বাইরে, মানে যাকে যেমন পারছে জবাই করছে। তো আমরা, আমার কাছে একটাই কথা, যারা যাচ্ছ খুব সাবধানে। আর হ্যাঁ, হোটেলে যাব, হোটেলে থাকবো, কিছু অ্যাডভান্স করবো, কিন্তু পুরোপুরি অ্যাডভান্স আমরা ঢুকতে না ঢুকতেই কেন করে দেবো, বুঝতে পারছো? আমাদেরকে তাই করতে হয়েছিল। আমাদের যে দুটো রুম নেওয়া হয়েছিল, আমাদের যেহেতু বান্ধবীরা ছিল, তাদেরকে আমাদের দুটো রুমের এগারো হাজার টাকা আমাদের সঙ্গে সঙ্গে পেমেন্ট করে দিতে হয়েছে। কেন আমরা পেমেন্ট করতে যাবো বলতে পারো? সঙ্গে সঙ্গে কেন? কিছুটা করবো, বাদ বাকিটা ফেরার মানে সময় আমরা বাদ বাকিটা পুরো মিটিয়ে দিয়ে আসবো। আমাদেরকে এগুলো করতে হয়েছে, আমরা এগুলো সম্মুখীন হয়েছি। এগুলো কেন করতে হবে? আমরা তো আজও গেছি, আজ নতুন দীঘা যাচ্ছি তা তো নয়, আমাদেরকে কখনো করতে হয়নি। আমি আমরা আমি হোটেলে, আমি বলছি মনিহার বলে একটা হোটেল আছে, ওটা মোটামুটি মানে মিডিয়াম ঠিক আছে, কিন্তু ওই হোটেলে আমরা দু তিনবার ধরে থেকেছি। আচ্ছা, হোটেল জিতে থেকেছি, হোটেল জিত রিসেন্ট হয়েছে, আমরা সেখানেও গেছিলাম, সেখানেও ঘর পাওয়া যাচ্ছে না। মানে এই সময় অতিরিক্ত পরিমাণে টোটোওয়ালারাও যেমন কামাচ্ছে বলো, বা হোটেল মালিকরাও বলো, মানে আশপাশের দিক দিয়ে নানা রকমের কামানি হয়ে গেছে ধারণার বাইরে। এই কথাগুলো আমি বললাম এই কারণের জন্য, যারা বয়স্ক মানুষদের নিয়ে যাচ্ছ খুব সাবধানে, মানে কি বলো, নিজেদের মানে হাত পা ধরে দাঁড়ে ভালোভাবে যেও, সবাই একসঙ্গে থেকো, নাহলে ভীষণ পরিমাণে গুলোবে। প্রচুর বড় মন্দির, এখানে এই ফেসিলিটি ওখানে সেই ফেসিলিটি অনেক রকমের আছে। যারা যাচ্ছ তারা কমেন্টে জানিও তো তাদের এক্সপিরিয়েন্স কীরকম। অনেকে যারা দেখো বাস্তব অভিজ্ঞতা থেকে বলো, মানে এক চান্সে বলে দাও হ্যাঁ হ্যাঁ খুব ভালো, নিজের বাস্তব অভিজ্ঞতা থেকে বলো তো খুব ভালো, ভালো তো করেছে অবশ্যই বলবো খুব ভালো করেছে, মানে মন্দিরটা ভীষণ পরিমাণে ভালো হয়েছে, কিন্তু এই ফেসিলিটিগুলো যে করেছে না, এগুলো সম্পূর্ণ ভুল করেছে। বোঝা উচিত ছিল, অ্যানাউন্সমেন্টের ব্যবস্থা উচিত, ভেতরে যদি নাও হয় তুমি বাইরে অ্যানাউন্সমেন্টের ব্যবস্থা করবে না, এগুলো হতে পারে না। যতই যাই বলো না কেন, যে যাই করো না কেন, আমি নিজস্ব বাস্তব অভিজ্ঞতা করে এসেছি তো তাই বলতে এলাম। একটা মানুষকে আমরা খুঁজতে না দেড় দু ঘন্টা, মানে আমরা ওই সময় ঢুকেছি বেরিয়েছি মানে একদম শেষ মুহূর্তে, আটটায় মন্দির বন্ধ করে তখন বেরিয়েছি। পুলিশগুলোদের মানে হাত পায়ে ধরে ফেলার খাপ্পা, তাদেরকে বলছি যে আমাদেরকে এ করতে দেন। কিছু মানুষ আমরা ভেতরে আছি, কিছু মানুষ বাইরে আছি, খোঁজাখুঁজি কনস্ট্যান্ট খোঁজাখুঁজি চলছে। পুলিশগুলোদেরও দিয়েছে, পুলিশগুলোরা বলছে আমরা নতুন, আমরা ম্যাডাম এখনও সেরকমভাবে কিছু জানি না। তাহলে ভাবো, তাহলে কী ভাবো যে তোমরা তো এখন এই সময় নতুন যে মানুষগুলোকে পুলিশগুলো আছে তাদেরকে বাদ দিয়ে যারা পুরনো আছে তাদেরকে তো দেবে।
এইগুলো এক খুবই বাজে হয়েছে, এগুলো একদমই ঠিক হয়নি। তো যাই হোক, এই ভিডিওটা এখানেই শেষ করছি, বাদ বাকি পরের ভিডিও পরেই আসবে। কারণ কি এই ভিডিওটা আমি মানে যতক্ষণ না বলতে না পারছিলাম না, আমার সত্যি কথা বলতে গেলে কি মাথা খারাপ হয়ে যাচ্ছে। মানে এইগুলো কি, মানে ইনকাম করো কিন্তু বুঝে শুনে ইনকাম করো, ইনকামের মতো ইনকাম করো, মানুষকে এ করে ঠিক আছে, কিন্তু মানুষকে বোকা বানিয়ে এ বানিয়ে এরমভাবে খেলা খেলো না।